বলো তো কুট্টু কেমন করে লেজ নাড়ায়? টুক টুক করে লেজ নাড়ায়। ওই দেখো কুট্টু বসে আছে, কুট্টু কি লেজ নাড়বে দেখি? ওই দেখো, ওই দেখো ফারহানা কুট্টু লেজ নাড়ছে, দেখো। এই কুট্টু রে, দেখেছো? ধরে থাকবো, ধরে থাকবো, ধরে আছে। কুট্টু এত ভালো, কিচ্ছু বলবে না। ও এইখান থেকে, ও দেখেছো এইখান থেকে জল পড়ছে, ওই জন্য কুট্টু ফিল করছে। কুট্টু দেখছে এখানে কিসের আওয়াজ হচ্ছে, দেখেছো? লেজ নাড়ছে আর দেখছে কি হয়, মনে করছে কি হয় দেখি, কি হচ্ছে এখানে দেখি। আর ফারহানার দুষ্টুমি তো বেড়েই চলেছে কুট্টুকে নিয়ে। কুট্টু এতই ভালো যে কুট্টু কিচ্ছু করবে না। এই দেখ, দেখেছো আমার কোলে, শুধু আমার কাছে আসবে আমি যেখানেই যাব। ফারহানার সঙ্গে খেল না, খেল ফারহানার সঙ্গে খেল, খেল একটু ফারহানার সঙ্গে খেল। আমার কাছে আসতে হয় না, দেখো না আমার পেছন পেছনই আসছে, দেখেছো? দেখেছো, দেখেছো, দেখেছো? কুট্টু তাকা, তাকা, কি রে তাকাবি না, তাকাবি না? এটা ফারহানা তোর জন্য ফুল আনতে গেছে, ফিরে আবার একটা ফুল আনতে গেছে। ওই কুট্টু কি ছুটছে নাকি ফারহানার কাছে যাবে নাকি? কয় দেখি। ওই দেখ ফুল এনেছে কুট্টুর জন্য, ফারহানা ফুল নিয়ে এসছে ফ্রেন্ডকে দেবে বলে। তোমার স্কুলের টিচারকে ফুল দিয়েছিলে? নিয়েছিল?
গন্ধ শুঁকছে,
গন্ধ শুঁকছে, ফুলের সেন্টটা শুঁকছে। কুট্টু, কুট্টু রে, তার কুট্টু, কুট্টু একদম পচা, কথাই বলে না।